তো এবার এই যে দেখুন যমুনার পাড়ে আমি বসে রয়েছি, আমার কি কোনো সমস্যা হচ্ছে? বরঞ্চ এখানে একটিখানি খাট রয়েছে, দেখুন পাতা, এখানে ঘুমিয়েও যেতে পারি, কোনো রকম কোনো প্রবলেম নেই। আর এই হলো যমুনার তট। এখানে আমি আসলাম কি করে? এই তো জামা কাপড় এখনো অবধি শুকনো আছে, তাই না? আপনি দেখতে থাকুন না যে কতটা জল আছে। এবার আমার দিকে দেখুন কতটা জলে এবারে আমি আছি। দেখুন নিধুবনের পাশের গলি দিয়েই সোজা কেশিঘাটের দিকে যাওয়ার রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়ে এবারে এগিয়ে যাচ্ছি কেশিঘাটে যাওয়ার জন্য। দেখা যাক, তাহলে দেখতে থাকুন সেখানে গিয়ে কেশিঘাটের নিকটের কি অবস্থা হয়। হ্যাঁ, গলির মধ্যে তো চলতে এখন অবধি কোনো অসুবিধাই হচ্ছে না। নিধিবনের আরেকটি গেট এই যে দর্শন করিয়ে দিচ্ছি, ঠিক আছে, গেট নাম্বার 2, 2 নাম্বার গেটের যে রাস্তাটা রয়েছে সোজা এই রাস্তা দিয়ে এগিয়ে গেলেই কিন্তু কেশিঘাটের দিকে চলে যাওয়া যায়। আচ্ছা, এটা হলো রাধারমন মন্দিরের গেট। দেখুন, তাহলে বাঁকে বিহারী মন্দির দর্শন করলেন, নিধুবন দর্শন করলেন, রঙ্গনাথ দর্শন করলেন, গোবিন্দদেব জীব মন্দির দর্শন করলেন, তাহলে বাকি রইল কি আপনার? বৃন্দাবন যদি জলেই ডুবে যায়। হ্যাঁ, দেখুন ভক্তরা যাচ্ছে তো, রাধারমন মন্দির দর্শন হয়ে গেল তো, তাই না? তো যাই হোক, ভিতরে প্রবেশ করছি না, আপনাদেরকে মূল মূল জল কোথায় কোথায় আছে সেটা দর্শন করাবার জন্যই এগিয়ে চলা আর কি।
छोड़ दिया मैंने।
এবার দেখুন কেশিঘাটের নিকটে চলে এসেছি। জলটা আসলে এই জায়গা থেকে শুরু হয়েছে, যমুনার তট। কেশিঘাটেও কিন্তু খুব একটা জল যে আছে তা নয়, জলে এখন নামবো, দেখা যাক। এই দেখুন আমাদের যমুনাজি, এই যে দুদু করছে যমুনাজি, একদম যমুনার তটে আছি। আর এপাশের গলির মাথা দিয়ে গেলে পরে ওই দিকটা হলো একটুখানি নিচু, ওই কারণে ওদিকে জল দেখা যায়। কিন্তু এই জায়গাটা দেখুন, দেখেছেন শুকনো। আর হলো এই যে বোটগুলো এখানে সারি সারিবদ্ধভাবে বোটগুলো রয়েছে, এই হলো জল। আর এই যে পাশে একটুখানি চলে আসলে এই যে গাড়িটা, সাদা গাড়িটা দাঁড়িয়ে আছে, এই সাদা গাড়ির সামনেই হলো জল, এখান থেকে আপনার স্টার্ট। এখন অবশ্যই এই জল পেরিয়ে একটুখানি যেতে হবে, এই হলো ব্যাপার। জলে নামছি। সবচাইতে বেশি আনন্দ কাদের জানেন? এই যে বাঁদর রয়েছে এদের, এনাদের আনন্দ বেশি। এই যে দেখুন জলে কিন্তু নেমে গিয়েছি। হ্যাঁ, হায় রে, বৃন্দাবন ডুবে গেছে, বৃন্দাবন ডুবে গেছে, ওরে বাপ রে বাপ। হ্যাঁ, এই হলো বৃন্দাবনের জলে ডোবার জায়গা, তাই না? এবার বলুন, যারা যারা টিকিট ক্যান্সেল করেছেন তাদের কি বলবো, দর্শন কি আর বাকি থাকলো? বাকি নেই তো। আচ্ছা, এবার আমি দেখাই আমাকে কোথায় দাঁড়িয়ে আছি। এবার দেখুন আস্তে আস্তে কমে গেল জল। তো এবার এই যে দেখুন যমুনার পাড়ে আমি বসে রয়েছি, আমার কি কোনো সমস্যা হচ্ছে? বরঞ্চ এখানে একটিখানি খাট রয়েছে, দেখুন পাতা, এখানে ঘুমিয়েও যেতে পারি, কোনো রকম কোনো প্রবলেম নেই। আর এই হলো যমুনার তট। এখানে আমি আসলাম কি করে? এই তো জামা কাপড় এখনো অবধি শুকনো আছে, তাই না? তো এত বড় বিশাল যমুনাজি, এখানে যদি শুকনো জামা কাপড় নিয়ে আসতে হয়, আমি কি নৌকা করে এসেছি? না। এই যে পাশে বট বৃক্ষ লক্ষ্য করা যাচ্ছে, বাস এখানে হাঁটু অবধি জল। এখান থেকে 50 মিটারও লাগবে না, উপরে যাবেন কোনো জল নেই, সম্পূর্ণ শুকনো। তাহলে বুঝতে পারছেন বৃন্দাবনে জলের কি অবস্থা। কোনো অবস্থাতেই ভক্তদের কোনো কিছু যায় আসে না, যমুনা মায়ের অসীম কৃপা। হ্যাঁ, যমুনার তটে যারা বসবাস করেন তাদের 50 মিটারের 100 মিটারের মধ্যে একটুখানি প্রবলেম জল ওঠার, এটা প্রতি বছর হয়ে থাকে। তাছাড়া দর্শনের জন্য কোনো রকম কোনো ভক্তদের কোনো প্রবলেম নেই। ভগবান সেরকম, ভগবানের ধাম যদি ডুবে যাবে তাহলে আর ভগবানের ধাম বলা হয় কেন, তাই না? কোনো অসুবিধা নেই, নিশ্চিন্তে চোখ বুজে চলে আসতে পারেন আমাদের ব্রজধামে। তো যাই হোক, এখন দুপুর গড়িয়ে এসেছে, এখন বাজে হলো 1:14, আর প্রসাদের ডাক দিয়েছে, এখন প্রসাদ পেতে যেতে হবে। আমার যে ভক্তরা সঙ্গে রয়েছেন সেই ভক্তদেরকে এখন প্রসাদ পাওয়াবো মন্দিরে। বাঙালি প্রসাদ, বাঙালি মন্দির, এই হলো ব্যাপার। বৃন্দাবনে যেদিনকারে দর্শনের জন্য পাঠাই সেদিনকারে আমি মন্দিরের প্রসাদ পাওয়াই। তো যাই হোক, এই যে হেঁটে হেঁটে যাচ্ছি সেই মন্দিরে, এবারে দেখাবো মানে কতটা জল, মানে কতটুকখানি হেঁটে গেলে পরে জলটা ঠিক পড়বে, আপনার গলা অবধি উঠবে নাকি। কিন্তু গলা অবধি জল ওঠার কিন্তু কোনো বালাই নেই। এই যে এখানে ব্রজবাসীরা আনন্দ করছে, আর আমিও হেঁটে হেঁটে যাচ্ছি ধীরে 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 ভাইয়া। এই যে এই গলি মাথায় 50 মিটার হবে কিনা দেখে নিন। এই যে যমুনার জল ডাইরেক্ট হু হু করে ঢুকে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। এখানে না আসলেও চলে, আপনি দর্শনে এসে এখানে আসতে হবে এর কোনো মানেই নেই। আপনি উপরে উপরে উপর দিয়ে দর্শন করে চলে যান। ও তো আমি নিচে নেমে আপনাদেরকে দর্শন করাবো বলে নেমে পড়লাম, নয়তো কোনো প্রয়োজন ছিল না নামার। ব্যাস আস্তে আস্তে এই যে জল কমা শুরু করলো, দেখুন ওই যে শুকনো রাস্তা দেখা যাচ্ছে, এইটুক জায়গা জলের প্রবলেম। আর এই যে গলির ওই মাথা দেখা যাচ্ছে, ওই মাথা দিয়েই এবার শুকনো হয়ে গেল জল।
আর কোনো প্রবলেম নেই। আপনি দেখতে থাকুন না যে কতটা জল আছে। এবার আমার দিকে দেখুন কতটা জলে এবারে আমি আছি। এই অবধি ছিল, এইখানে নেমে এসছে জল, ব্যাস একদম হাঁটুর নিচে জল চলে আসলো। আমি কিন্তু ভিডিও কাট করিনি, ঠিক আছে, যাতে করে লুকাবার কিছু নেই, সব সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই কারণেই সব রাধারানীর কৃপা, বুঝলেন। ব্রজধামকে তো শুদ্ধিকরণের প্রয়োজন আছে মাঝে মধ্যে, তাই একটুখানি জল উঠে যায়, ব্যাস আর কিছু না। হয়ে গেল পুরো রাস্তা একদম শুকনো, এবারে শেষ জল। এবারে চলুন আমাদের আজকে দুপুরে কি প্রসাদ আছে। মেন কথা হলো কি, উত্তরপ্রদেশে তো বেশি পাওয়া যায় না হোটেল টোটেল, বাঙালি হোটেল তো নেই, মন্দিরে এই প্রসাদ পেতে হয়। আর এই যে আমার যাত্রীরাও চলে এসছে। কেউ যমুনার জলে নামবে না? এই দেখো জল কতটা পেরিয়ে আসলাম দেখুন রাধে, কতটা জল পেরিয়ে আসলাম দেখুন। এই ওই যে জল ওই মাথায়, একদম যমুনা ওখানে।
জলে নেমেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ একটু নেমেছিলাম,
হ্যাঁ,
এই একটুখানি জল একদম ওইখানে। একটু ভিডিও করে দেখাতে হয় সবাইকে যে এই ডুবে গেছে, দেখবে এটা নোংরা আছে।
এখানে টাইম টু টাইম আগে বলছে 12:30 1টার সময় প্রসাদ দিবে, তারপরে
চলো হাত মুখ ধুয়ে নাও।
আমার জায়গা রাখ, আমি যাচ্ছি।
এই অবধিই কষ্ট,
ঠিক নয় অ্যাকচুয়ালি, মানে গরমটাই কষ্ট হচ্ছে।
গরম হয় তো রোদের।
এটা যদি শীতকাল হতো কোনো ম্যাটার হতো না।
চলুন বসে পড়ি। আরে এক আমাদের এ মাসি তো ফ্রি, ফ্রি না?
ওই মাসে না বলতে হবে না,
হ্যাঁ ফ্রি হলেও বলতে হবে।
বলতে হবে, আমার তো তৈরি করতে হবে না,
ঠিক আছে বসুন বাবু, বসে যান, বাটি নিন।
ফ্রি 6 জনের তো
বান্ডির বনে গিয়ে রেস্ট নিই নাকি? হ্যাঁ ফাঁকা জায়গায়, নয়তো ওদিকে বন আছে সুন্দর, গিয়ে গাড়িতে বসে তো রেস্টই নেবে নাকি রেস্ট নিতে হবে? রেস্ট নিতে হবে। দিদা কই? দিদার পিছনে লাগি। দিদা সমস্যা নেই তো কোনো? হ্যাঁ এই যে বাবাজিরা প্রায় 2-2.5 ঘন্টা ধরে কত কষ্ট করে রান্না করলো। হ্যাঁ, তো 5 মিনিটে আপনি শেষ করে দিলেন। হুম, হ্যাঁ, কার কাছে? আচ্ছা, কোথায় উনি আছে, কোথায়? হ্যাঁ হ্যাঁ,
ফ্রিজে রেখে দিবেন আপনাদের, যাই যাওয়ার সময় দিয়ে দিবেন ওদেরকে।
এটা খোলা রাখলে নষ্ট হয় না জানো, বন্ধ করে কোথাও আটকানো থাকলে তখন উপরে ইয়ে পড়ে যায়, ছাতকুড়া পড়ে যায়।
হ্যাঁ, চাপ করে একটু খোলা রাখা কিছু হবে না।
ব্যাস, এই যে বাদিকে দিদা, বাদিকে নোংরা দেখে যাবে।
আমি তো জানি না, না আমি তো কে পাটা দিল?
হ্যাঁ, না দিয়েছে অন্য লোকে, অন্য লোকে দিয়েছে।
না দেয়নি।
ভাগ্যিস পা দিয়েছে, হাত দেয়নি। চলো, আবার বেশি চালাক হলে তো নাকে পর্যন্ত দিয়ে দেয়। পায়ে লাগলে বলে নরম নরম কি বাজলো।
সেদিনকে তখন তো তুমি ঘুমাচ্ছিলে।
রঙ্গজিটা যেটা হেঁটে যেতে পারবে এনারা।
আমাদের ড্রাইভার দাকে কি বলছিল শোনোনি তো? আগের দিন বলছিল না যে
राधे मेरी स्वामिनी, राधे मेरी स्वामिनी, मैं राधे को दास। अरे जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास।
তো এবারে আমরা আসলাম হলো গোকুলে, আর এই গোকুলের 84 খাম্বা দর্শন করলাম। আর এখানে জলের কারণে যমুনায় জল রয়েছে, দেখুন এই যে কতটা জল চলে এসছে একদম উপরেই ভাগে। তো রমনজেটি দর্শন করা এই মুহূর্তে একটু মুশকিল হয়ে যাচ্ছে। ও 5-7 দিন 10 দিনের মধ্যে আবার জল নেমে যাবে, কোনো চিন্তার কারণ নেই। তো আমরা গোকুলে এসে দুটো তিনটে স্পটই দর্শন করতে পারলাম। এক হলো 84 খাম্বা, ব্রহ্মাণ্ড ঘাট, দাউজি, এই কটা। বাকি আবার এখান থেকে আমরা ফিরে যাচ্ছি।
না না একটা আপনার জন্য না না
হ্যাঁ, এখান থেকে আবার আমরা ফিরে যাচ্ছি প্রেম মন্দিরে। তো গোকুল সাইডে কিন্তু দর্শনের একটু কমই রয়েছে। তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।
राधे मेरी स्वामिनी, राधे मेरी स्वामिनी, मैं राधे को दास।
अरे जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। बोले श्री बांके बिहारी लाल की।